বিয়ের পর যখন আমি বাসর ঘরে গেলাম, তখন আমার বউয়ের মুখ থেকে শুনতে পাই যে সে ধর্ষিতা। কথাটা শুনে যে কোনো ছেলেই কিছু সময়ের জন্য পৃথিবীটা উল্টে যাবে, কিন্তু আমি একটু অবাক হইনি। সাধারণত বাসর রাতে সবাই তাদের ভবিষ্যৎ জীবনের গল্প করে, কিন্তু আমার বউ তার ধর্ষণ হওয়ার গল্প করছে। আমি চাইলে তাকে ওখানেই ফিরিয়ে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ তাহলে মেয়েটা সকল পুরুষ জাতিকে জানোয়ার ভাবত। আমি বিচলিত হই তখনই যখন জানতে পারি একটা মানুষরূপী জানোয়ার শুধুমাত্র তার পুরুষত্বের চাহিদা মেটানোর জন্য তাকে ইউজ করেছে। আমি সেই রাতেই ভেবে নিয়েছিলাম, আমার জন্য যদি একটা মানুষ তার শেষ হয়ে যাওয়া জীবনটাকে নতুন করে সাজাতে পারে তাহলে দোষ কি? তাই সব হাসি মুখে বরণ করে নেই। বিয়ের সপ্তাহখানেক পর ওর বমি বমি ভাব, মাথা ব্যথা এইসব যখন শুরু হয় তখন ও খুব ভয় পেয়ে গিয়েছিল। আর কেউ কিছু বুঝে ফেলার আগেই আমি আমার লজ্জা শরমের মাথা খেয়ে এটা রটিয়ে দিই যে আমি ওর সাথে বিয়ের আগেই মেলামেশা করতাম। এর জন্য আমি পরিবার থেকে ত্যাগ হয়েছি, কিন্তু ওকে ত্যাগ করতে পারিনি। প্রতি রাতই ও খুব কান্না করতো যে আমি যদি কোনোদিন ওর পাশে না থাকি তাহলে ওর কি হবে। তখন আমি ওর চোখের জল মুছে দিয়ে বুকে জড়িয়ে ধরে বলতাম, আমি তো আছি পাগলি, আর এইভাবেই সব সময় তোমার পাশে থাকবো আমি। তখন ও একটু ভরসা পেত। একদিন ও আমাকে বলেছিল যে ও আমাকে ঠকানোর পরও আমি কেন ওর সাথে বন্ধুত্বের সম্পর্ক করি। জবাবে আমি বলেছিলাম কেউ ওকে বিশ্বাস করিয়ে ঠকিয়েছিল, সেটা ছিল ওর নিয়তি, আর আমি সেই নিয়তিকেই মুছে দিতে চেয়েছি। ও সন্তানটাকে নষ্ট করতে চেয়েছিল, কিন্তু আমি না করি, কারণ আমি সব কিছুই তো মেনে নিয়েছি, ঘর ছাড়তে হয়েছে, তাহলে একটা নিষ্পাপ বাচ্চা কী দোষ করেছে বলো? যে পৃথিবীর আলো দেখার আগেই তাকে বিদায় নিতে হবে, তাই আর বাচ্চাটাকে নষ্ট করতে দেয়নি। বিয়ের সাত মাস পর ওর প্রসব ব্যথা ওঠে। ও এবং আমি দুজনেই জানতাম যে বাচ্চাটা আমার না। তারপরে আমি সেই সময় দূরে সরে যাইনি। একজন মা ওই সময় তার সন্তানকে বাঁচানোর জন্য নিজের সাথে জীবন মরণের লড়াই করে, কিন্তু নিয়তি ওকে আবারও ঠকালো। বাচ্চাটা জন্ম নিল, কিন্তু বাচ্চাটা মৃত ছিল। একটা মৃত সন্তান জন্ম হবার কী যে বেদনা, সেটা শুধু একজন মাই জানে। এরপর দেখতে দেখতে কেটে গেল পাঁচ বছর। আজও ও মা হতে পারেনি। সেদিন মাতৃত্বের স্বাদ হয়েছে ওর। ওকে জীবনে ঠাঁই দেওয়ার পর থেকে অনেক বিপদের সম্মুখীন হয়েছি আমি। অনেক কিছু ছেড়েছি, কিন্তু ওকে ছাড়িনি, কারণ ওর বেঁচে থাকা চাবি কাঠিটাই তো আমি। সারাদিন রাত যখন কাজ করে মৃত শরীর নিয়ে বাড়ি ফিরি, তখন ওর মুখের হাসি আমাকে শুধু শান্তি দেয় না, আমাকে নতুন করে আবার প্রাণ ফিরিয়ে আনে। প্রতিটা সময়ই ও কষ্টের ভিতর পড়ে থাকে। রাত্রে আমার বুকে মাথা রেখে কেঁদে কেঁদে যখন জামা ভিজিয়ে ফেলে, তখন আমি ওকে সাহস দিই, নতুন একটা স্বপ্ন দেখাই। হাজারো ব্যথা বুকে চাপা দিয়ে ওকে একটু হাসি খুশি রাখাটাই আমার নিত্যদিনের কাজ। এভাবে ওকে ভালো রাখাটা এখন রুটিন হয়ে গেছে। এর মধ্যে মেয়েটা সুসাইড করতে গিয়েছিল, কিন্তু পারেনি।
আমি ওকে কখনো স্ত্রী মনে করিনি, নিজের দুনিয়া মনে করে সবসময় আগলে রেখেছি। ওর সব আবদার পূরণ করেছি। আমি ওর সব ভুলগুলোকে শুধরে দিয়ে নতুন জীবন দান করেছি। যে বিধাতাকে সাক্ষী রেখে বিয়ে করার সময় যে প্রতিজ্ঞা করেছিলাম যে মৃত্যুর আগে পর্যন্ত ওর সাথে থাকবো, ওর কোনো ক্ষতি করতে দেবো না, আর আমি আমার প্রতিজ্ঞাটাই রেখেছি। আমি বাবা হতে পারিনি ঠিকই, কিন্তু ওর কাছে একজন সেরা স্বামী হতে পেরেছি। আমরা এই গল্পটা থেকে বুঝতে পারলাম যে জীবনে চলার পথে কোনো না কোনো মেয়ে তার বিবাহের আগের জীবনে কিছু খারাপ কাজ করে থাকে। তবে আমাদের ছেলেদের বা আমাদের স্বামীদেরই কর্তব্য তাদের সেই সম্পর্কটাকে মুছে ফেলার। আমাদের এটা কাজ না যে সেই ভেঙে যাওয়া মনটাকে আরও ভেঙে দেওয়া।